দুঃখ ব্যথা নয় আর হেসে খেলে জীবন পার।
এখানে একটা কিছু আছে যেটা আমাদের প্রতিযোগী জানে না, এইটা যে সঠিক উত্তর দিতে পারবে সে পাবে কিন্তু এই উপরে রাখা বলের বক্স। তো আমাদের প্রথম প্রতিযোগী তরিমণি। তরিমণি বলো, এখানে কিছু খাবার জিনিস আছে, তোমার নাম বলতে হবে।
কি
জিনিস
হ্যাঁ, যেটা আমরা রান্না করে খাই।
ও রান্না করে খায়।
হুম,
সবজি,
হতে পারে সবজি। তরি বলো, নাম বলতে হবে কিছু।
শাক।
শাকই বলছো তো, শাক।
কি শাক? কি শাক?
আর কোনো শাকের নামই তো জানি না।
তাহলে অন্য কিছু বলো।
হবে
বলো।
হয়েছে শাক, হ্যাঁ শাক বলছে, শাক।
শাক,
আচ্ছা ঠিক আছে, হয়নি। রিমু বলো।
পটল।
বাহ,
না হয়নি। তরি লয়, রান্না করে খাওয়া হয়, বলো কি?
আমি
রান্না করে খাওয়া হয় সবজি,
আলু।
না বলো।
আলু, পটল, মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া না। মা।
তরই।
তরই না হয়নি। তরি।
বরবটি,
বরবটি না হয়নি। রিমু।
শাক,
শাক।
তুমিও শাক, তুমিও শাকের নাম জানো না?
কি শাক?
শাকের নাম করে বলো।
আচ্ছা হয়নি।
পালংয়ের শাক,
পালং,
পালং শাক না হয়নি। যাও। লয় লয় বলো।
পেঁপে।
পেঁপে না। দর্শক আপনারা একটু দেখেন। হ্যাঁ হয়নি। তুমি বলো।
লাউ।
লাউ না হয়নি। মা।
করলে।
করলা না হয়নি।
শুনশুনে শাক।
শুনশুনি না হয়নি।
শাকের নাম মনে ফেলেছে।
সানসু শাক।
সুন্দর বলেছে। সামসি শাক না হয়নি।
ঢেঁড়স।
ঢেঁড়স হয়নি।
ও সব তো সবজি টবজি শেষ।
বলো।
আরো আছে
রান্না করে খাওয়া হয় সবজি তো, আমরা তো সব সবজির নাম বলে বলে হতে পারে বাবা, হতে পারে।
হ্যাঁ সবজি হতে পারে, রান্না করে খাওয়া হয়, ভাতের সাথেই খাওয়া হয় আর কি।
ডিম।
ডিম না।
ও
লেবু।
না। লেবু রান্না করে খাওয়া হয়? রে বলো।
কি দিছে রে বাবা?
বলো।
মূলা।
মূলা না। রিমু বলো। রিমু।
বেগুন।
বেগুন না।
রে
লয় কি বেগুনই বলতে চাচ্ছিলে নাকি? হ্যাঁ বলো, তোমার ভালো হলো তো, বেগুন হলো না, অন্যটা বলো। বলো।
কচু।
কচু না, হয়নি। বলো।
সব সবজি তো শেষ হয়ে গেল, কি আমরা রান্না করে আর খাই?
হ্যাঁ, যা রান্না করে খা।
চাল, চাল রান্না করে চাল ছাড়া তো আমরা ভাত খেতে পারবো না।
চাল, চাল হ্যাঁ না, কিন্তু না, শাক সবজির মধ্যে সেটা বললাম তো।
কিন্তু না
মা।
আচ্ছা,
আঠা না। তরি।
গিমা।
গিমা না। রিমু বলো। রিমু বলো।
কুমড়।
কুমড় না, হয়নি। লয়।
কাঁকরোল।
কাকরোল না, হয়নি।
হায় ভগবান।
বলো, বলতে পারা উচিত তো, বলো।
বরবটি।
বরবটি না, হয়নি।
ও বাবা, ভাল লাগে না।
নেক্সট। মা।
ডাল।
না। বলো।
সব তো বলা হবে লাউ, কুমড়া, পটল, আলু, ঢেঁড়স।
পাচ্ছি।
রাঁধুনি।
না, হয়নি। বলো।
খুঁড়ে।
খুঁড়া শাক না, হয়নি। ও
কাঁঠাল।
কাঁঠাল না, হয়নি। বলো।
কলমি শাক।
না, হয়নি।
ও
মা।
বিলাতি শাক।
না, হয়নি।
হায় ভগবান।
তরি বলো।
লম্বা নাকি খাটো?
ও লম্বা খাটোর মধ্যেই তুমি বলো।
নাকি খাটো।
শাক নাকি সবজি সেটাই হলো।
হ্যাঁ শাক বললাম, শাক।
শাক।
হুম।
করলা।
না, হয়নি। এই সময়ই হয়, বুঝতেছই তো, এই সময় হয় বলে এই শাকটা আমি আনছি, তাছাড়া তো আনতে পারতাম না। বলো রিমু।
সজনে।
না,
ঠিকই বলছিস, সাজনা অবশ্যই সময়টা সাজনা বেশি হয়।
হয়নি। বলো লয়, বলো।
কি দিছে রে?
পুঁইশাক।
পুঁই শাক। না, হয়নি। দর্শক এই যে দেখেন, হয়নি।
আমাদের
বলো।
পাট শাক।
পাট শাক হয়ে গেছে, পাট শাক, পাট শাকই আসলে পাট শাক। এই যে দেখো পাট শাক, এই পাট শাকটা কত কষ্ট করে আমি চুরি করে চুরি করে তোমাদের মানে লুকায় আনছি আসলে।
কই?
দেখো বিষয় হচ্ছে, দেখো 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 দেখো। আর তোমার জন্য আছে এই শাক তো অবশ্যই থাকবে, তার সাথে এই বলগুলো তোমার জন্য। তো ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
টাটা।